আমরা কোরআনকে ভালোবাসি, যারা কোরআনের পক্ষে থাকবে, যারা সৎ মানুষ হবে, তাদের সাথে আমরা আছি, তাদেরকে সহযোগিতা করব, তাদেরকে আমরা পার্লামেন্টে দেখতে চাই। যারা নাকি মানুষের অধিকার ফিরিয়ে দিবে, যারা সংসদে গিয়ে কোরআনের কথা বলবে, যারা মাজলুমের পক্ষে থাকবে, জালেমের বিরুদ্ধে উচ্চ কণ্ঠে আওয়াজ তুলবে, এদের মতো রয়্যাল বেঙ্গল টাইগারদেরকে আমরা সংসদে পাঠাতে চাই, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তাহলে এবার সামনে ইলেকশন আসতেছে, এবার আর যেখানে সেখানে ভোট দেওয়া যাবে? কোন সুদখোর, ঘুষখোর, বেনামাজি, দুর্নীতিবাজ, চান্দাবাজ, তাদেরকে ভোট দেওয়া যাবে? একজন সৎ সৎ মানুষ, আদর্শবান মানুষকে ভোট দেবো, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমরা যদি প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা যদি সলিড থাকি, ভোটের আগের রাতে যদি এক কাপ চায় আর একটা বিড়িতে পানে 500 টাকা যদি বিক্রি না হয়, তাহলে এবছর ইনশাআল্লাহ দলমত নির্বিশেষে, আমি এই কথা বলবো না অমুক দলের লোক খারাপ, অমুক দলের লোক খারাপ, যেই দলের মধ্যে সৎ মানুষগুলি আছে, আরে ভাই একই দলের মধ্যে তো একাধিক প্রার্থী আছে, আছে না? কোন দলের মধ্যে বিদ্রোহী প্রার্থী আছে, দল একটা দিয়েছে, আবার সে কি হয়েছে, বিদ্রোহী প্রার্থী হয়েছে, আছে না একাধিক লোক? আমরা চাই প্রত্যেক দল থেকে যেই দলের মানুষগুলি সৎ, যোগ্য, মাজলুমের পক্ষে কথা বলে, জালেমের বিরোধিতা করে, দেশের সম্পদ দেশেই রাখে, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ায়, এমন মানুষগুলি সংসদে যাক, কোরআনের কথা বলুক, মানুষের অধিকার ফিরিয়ে দেখ, এমন মানুষগুলি আমরা সংসদে বছর দেখতে চাই, ঠিক কিনা বলেন? ঠিকের আওয়াজটা তো ভালো লাগলো না, জোরে বলেন ঠিক কিনা? শুধুমাত্র ঠিক পর্যন্তই থাকবে নাকি আমরা এই ব্যাপারে চেষ্টাও করব? তাহলে যেখানে সেখানে ভোট দেওয়া যাবে? চোরদেরকে ভোট দিবেন, দুর্নীতিবাজদেরকে ভোট দিবেন, সৎ মানুষদেরকে ভোট দিব। সৎ মানুষগুলি আমরা সংসদে পাঠাবো, চাই সে যেই দলেরই হোক, আমরা সৎ মানুষ নির্বাচন করে সংসদে পাঠাইতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। রাজনীতি করলাম, কোন দলের ভোট চাইলাম, কোন দলের বিরুদ্ধে বললাম, আর জোরে বলেন না হয়তো আবার আগামীকালকের ফেসবুকে লিখবে যে হুজুর অমুক দলের দালালি করছে। কোন দলের দালালি করলাম নাকি কোরআন হাদিসের কথা বললাম? সাধারণ মানুষকে সৎ পথে সৎ মার্কায় ভালো লোককে ভোট দেওয়ার জন্য বললাম, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আপনি যদি অজায়গায় ভোট দেন, সুদখোরকে ভোট দেন, ঘুষখোরকে ভোট দেন, দুর্নীতিবাজদেরকে ভোট দেন, জালেমকে ভোট দেন, সে সংসদে গিয়ে যত গুনাহ করবে, যত আকাম করবে, একটা ভাগ অটো আপনার আমলনামায় আসবে। কি আসবে না বাবা? 6 জন ডাকাত ডাকাতি করার জন্য নদীর ওপারে যাবে। নদীর কিনারায় গিয়ে দেখে কোনো খেওয়া টেওয়া নাই। রাত্র বাজে 3টা, কয়টা? আচ্ছা, নদী পার হয়ে ওপারে ডাকাতি করবে। এখন নদী পার হয় কিভাবে? কোথাও কোনো নৌকা পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে তাকায় দেখে একটা ট্রলার আসছে, নৌকা আসছে। ডাক দিয়ে বলতেছে, এই নৌকালা, আমাকে একটু ওপার পার করে দাও। না, এত রাত্রে আমি যাব না। বলে, আর তাকে তোকে টাকা দেবো, আরে 5000। কত টাকা? 5000 দেবো, আমাকে একটু ওপার পার করে দে।
বলে ওপার এর তো রাত্রে আপনি যাবেন কেন? বলে আমরা ডাকাতি করতে যাব। ডাকাতির কথা শুই না নৌকাওয়ালা বলতেছে, না ভাই তোমরা ডাকাতি করতে যাবা, এই জন্য আমি পার করতে পারি জোরে বলেন পারি?
না।
কারণ গুনার কাজে সহযোগিতা করাও গুনাহ, গুনার কাজে সহযোগিতা করাও কি গুনাহ, আর নেক কাজে সহযোগিতা করাও নেকি, গুনার কাজে সহযোগিতা করাও গুনাহ। নৌকাওয়ালা বলতেছে, না ভাই তুমি 5000 টাকা দিলে কাজ হবে না, আমি তোমাকে পার করতে পারি না। এবার ডাকাত তাদেরকে আরো মোটা অঙ্কের টাকার অফার করছে, তোকে 20,000 টাকা দেব, আমাকে পার করে দে, আমাদেরকে পার করে দে। ঠিক আছে, টাকার সামনে কিন্তু অনেক ইমানদারের ইমান বিক্রি হয়ে যায়, ঠিক কিনা বলেন? এজন্য তো বলি ভোটের আগের রাতে অনেকের ইমান 500 টাকায় বিক্রি হবে, ঠিক কিনা বলেন? যখন শুনছে 20,000 টাকা, তখন বলছে আইন স্যার আপনাদেরকে পার করে দেই, বাস পার কইরা ওপার উঠাই দিছে, সুন্দর খেদমত করছে, একদম ওপার উঠাই দিছে। 6 ডাকাত ওপার গিয়ে ডাকাতি করলো, গুনার কাজ করলো না সওয়াবের কাজ করলো?
গুনাহগার।
কার সহযোগিতায়? নৌকাওয়ালার সহযোগিতায়, ঠিক কিনা বলেন? আচ্ছা, 6 ডাকাত ওপার গিয়ে যে ডাকাতি করলো, গুনার কাজ করলো নৌকাওয়ালার সহযোগিতায়, বুঝে থাকলে বলুন তো 6 ডাকাতের আমল নামায় গুনাহ আসছে, নৌকাওয়ালার আমল নামায় তো কোনো গুনাহ নাই। আছে?
আছে। বেশি বেশি।
কেন কেন? সে সহযোগিতা করছে, তার সহযোগিতায় ডাকাতরা ওপার গিয়া ডাকাতি করতে পারছে। সে যদি পার না করত তাহলে এই রাত্রে তারা ওপার যেতেও পারতো না, ডাকাতিও করতে পারতো না, গুনার কাজও করতে পারতো না। এই নৌকাওয়ালার সহযোগিতায় যেহেতু ডাকাত দল ওপার গিয়া গুনার কাজ করছে, তার একটা ভাগ অটো এই নৌকাওয়ালার কাছে চলে আসছে, আমল নামায় চলে আসছে। ঠিক তেমনি ভাবে আপনার ভোটের মাধ্যমে, আপনার ভোটের সহযোগিতায় কোন দুর্নীতিবাজ, কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজ যদি আপনার ভোট পাইয়ে সহযোগিতায় সংসদে যায়, সেখানে গিয়ে যদি মদের লাইসেন্স দেয়, বেশ্যাখানার লাইসেন্স দেয়, দুর্নীতি করে, এর একটা ভাগ অটো আপনার আমল নামায় চলে আসবে, ঠিক কিনা বলেন? কথা সত্য না মিথ্যা?
সত্য।
ভোট চাইলাম না, কোন পক্ষে বললাম, কোরআনের কথা বললাম, এরপরে যদি আপনি বেজার হন গিয়ে, সেটা আমার কি, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার রাগ করতেছেন? আল্লাহ।